পয়সা নিবে।
আমাদের যে সমস্ত জমিতে মানে ব্রাউন হোপার বিপিএইচ লাগে, আমার এখানে বিপিএইচ এর আক্রমণ তেমন হয় না, সেই জন্য আমি থ্রি গ্রুপেরটা দিয়ে দিলাম।
দাঁড়া দেখ কি হয়।
সেক্ষেত্রে কি হয়, অনেকাংশে নিয়ন্ত্রণ থাকে। যদি থ্রি গ্রুপের ওষুধ দেওয়া হয় বন্ধু, পোকাগুলো মারা যায়। যারা কি করে ওই বিপিএইচ এর ডিমগুলো মানে জমিতে ঘুরে ঘুরে মাকড়সা বলুন, ওই ধরনের হোপার আছে কিছু, যারা ওই বিপিএইচ এর ডিমগুলো
হয় রে, ওটা ফ্রি, ওই যে উপরে লেখা আছে তো দেখবি।
এবং অনেক কীটপতঙ্গ আছে যারা পাতাতে এসে বসে ধানকে ক্ষতি করে, তাদেরকে কিন্তু ওই মাকড়সার জালে আবদ্ধ করে বা ধরে খায়।
কত মিনিট দিবে এখন ফ্রি ফ্রি প্রিভিউ। জানি।
এই সমস্ত উপকারী পোকাগুলো থ্রি গ্রুপের আপনি সাইপারমেথ্রিন, তারপরে আপনার ল্যামডা সাইহালোথ্রিন, এই ওষুধ দিলে ওগুলো মারা যায়। এই জন্য ধানে নিষিদ্ধ করা আছে। নিষিদ্ধ মানে কি দেওয়া যায় না, কিন্তু আমরা এখানে কিন্তু আমাদের ভারতবর্ষে নিষিদ্ধ নয়। সাইপারমেথ্রিন, ল্যামডা সাইহালোথ্রিন এগুলো আমরা কিন্তু ব্যবহার করে থাকি। এইবার আসে আসল প্রশ্ন, একটু ভবিষ্যতের কথা মাথায় রেখে এইবার আপনি যখন স্প্রে করবেন, তাহলে আমার তো ধান গাছের পাতাটা যেন লাল না হয়, এই পাতা উপরটা যেন হলুদ হয়ে না বসে যায় গাছটা, যেটাকে পিএলবি বলে।
এক নম্বরের কি দেবে?
বর্ষাকালে তেমন দেখা দেয় না, তবে অনেকের জমিতে এটা দেখা দিচ্ছে। তাহলে তার জন্য একদম সস্তা যে ওষুধটা, সেটা হচ্ছে আপনার স্ট্রেপ্টোপ্লাস, স্ট্রেপ্টোমাইসিন, স্ট্রেপ্টোসাইক্লিন।
ভাইটা এবার কিন্তু একটু বেশি হয়ে যাবে, নাককে ধরে মুলে দেবো।
এখন এই যে হলুদ রঙের পাতা, এই হলুদ রঙের পাতা দেখলেই বুঝবেন এটা উপরে স্ট্রেপ্টো বলে কিছু একটা লেখা আছে, স্ট্রেপ্টোসাইক্লিন। এটা 1.5 গ্রাম, মাত্র কত?
ওই দেখ জনগণ হয়ে গেছে।
1.5 লিটার জলে 1.5 গ্রাম।
ব্যাস।
এটা কত গ্রামের পাতা? 6 গ্রামের পাতা। এখানে কিন্তু সাবধান হতে হবে।
ওই তো অনেকজন আছে।
এই 6 গ্রাম দিয়ে আপনার 4 ব্যারেল 60 লিটার জল করতে হবে, 30 টাকা দাম।
ও মা গো, আজকে সায়নের জামার সঙ্গে ম্যাচ হয়েছে
তাহলে সেখানে এক চার্জারে
ও
যে।
কত পড়ে আপনার?
জাসপ্রীত বুমরা আসছে, বুমরা।
এক চার্জারে আপনার ওই 4 7 28, 7.5 টাকা মতো পড়ে। তো এইটা যখন দেবেন আপনি দেখবেন পিএলবি আপনার যদি আগে থেকে দেওয়া থাকে বা যদি এটা আপনাকে দিতেই হবে, দেখবেন পিএলবি কন্ট্রোলে হবে। আর তার সঙ্গে যে ফাঙ্গিসাইডটা দিতে হবে, ভবিষ্যতের কথা মাথায় রেখে বললাম, যেটা খোলা
জিও
জিওটা দে, মুখে দে, ওকে দে।
পচা।
জিও সিনেমায় হবে না, জিও সিনেমায়
যখন শীষগুলো বার হবে তখন দেখবেন একদম হলুদ চকচকে ডিম বার হবে।
হ্যাঁ, দিবেই নি, যতটা সম্ভব দিবে নি, পয়সা দিতে হবে।
মানে গাছের পাতাগুলো যেমন ভালো থাকবে, খোলা পচাটাও
এগুলা অনেক।
হবে না বড়।
থাকবে না। সেটা হচ্ছে আদামা কোম্পানির কাস্টোডিয়া। এই যে আদামা কোম্পানির কাস্টোডিয়া, কাস্টোডিয়ার ভিতরে কি আছে?
ওই কইছি লে না তুই, আমি পারবো নি শোনালে ও পারবে, দে না ওটা ব্যাগটা দিয়ে।
অ্যাজোক্সিস্ট্রোবিন। Golmaal cricket rule number 17. Roses are red, violet is blue. বলের টাকা বের কর, নয়তো আউট তুমি গুরু।
হোম ইয়েস করে দিবি।
This is Golmaal রে। গোলমাল তো এটা বাটারি বাটারওয়ালা। Britannia 50-50 Golmaal.
Jio cinema তো নেই ওটাই তো।
सवाल ट्रेंडिंग है पर इंडिया का जवाब वायरल होगा। India versus Pakistan आज रात 7 बजे।
ওই এখন।
11% আর 18% আছে নেটিভার ভিতরে যে টেকনিক্যাল থাকে টেবুকোনাজল। ধানের ক্ষেত্রে দারুণ কাজ এই দুটো কম্পোজিশন।
আরে ওই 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 তোর ভাইকে আটকাইতে বল।
দেখুন এই দুটো ফাঙ্গিসাইড এবং।